আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম জিয়া ভাই, কেমন আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। ভাই কি গাড়ি নিয়ে হাজির হলেন?
আজকে ভাইয়া একটা সময় এই গাড়িটা সবার জনপ্রিয়, এখনও সবার জনপ্রিয়। আপনার 2006 মডেল, 2012 সালের রেজিস্ট্রেশন, এলিয়ন জি গ্রেডের। এটা আপনার প্রজেকশন হেডলাইট, প্রত্যেকটা লাইট গ্লাস এবং গাড়ির সাথে অরিজিনাল পেয়ে যাবেন। গাড়ি পুরাতন হলে কি ভাইয়া, গাড়ির এটার বডি অনেক স্ট্রং। পুরন চালে ভাতে বলে একটা কথা আছে না ভাইয়া, এই গাড়িটা আপনার খরচ কম, আর আবার পার্টসের দামও খুবই কম, আর এই গাড়ি চালাও খুবই মজা।
জি
এটা যা দেখতেছেন সম্পূর্ণ এবং অরিজিনাল অবস্থা আছে, অরিজিনাল কন্ডিশন আছে, কোথাও কোনো হিটিং ইস্যু বা খোলা কাটা নাই, 100% অরিজিনাল অবস্থা আছে। আপনার চারটা টায়ার প্রায় বছরখানেক চালাতে পারবেন।
জি
আর গাড়িটার ভিতরে কিন্তু বিস্কিট কালার, খুবই সুন্দর। আর কোথাও কোনো আপনার খোলা কাটা বা অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই, খুবই চমৎকার কন্ডিশনে আছে গাড়িটা ভাইয়া।
জি
এটা কিন্তু জি গ্রেডের গাড়ি কিন্তু ভাইয়া।
জি গ্রেডের না?
হ্যাঁ দেখছেন এই উডেনগুলা মানে দেখলে ভিতরটা মানে মনটা জুড়ে যায়, দেখছেন অনেক সুন্দর, অনেক ইউনিট।
এটা কি তেল না এলপিজি করা আছে? জি
মানে একটা সময় এই গাড়িটা আপনার সেরা একটা গাড়ি ছিল।
জি
আপনার প্রিমো যখন 7-এর পর থেকে যখন এলিয়ন প্রিমো মডেলটা চেঞ্জ হয়, কিন্তু এটা আর জাপানে আর তৈরি হবে না এই মডেলের গাড়ি।
জি
কিন্তু এটার বডিগুলো, ওল্ড শেপের গাড়িগুলোর বডি অনেক হেভি এবং অনেক স্ট্রং ভাইয়া।
জি ভাই এটা কি সিএনজি করা না এলপিজি করা?
এটা আপনার এলপিজি করা আছে গাড়িটা ভাইয়া।
জি
প্রত্যেকটা লাইট গ্লাস গাড়ির সাথে অরিজিনাল পেয়ে যাবেন। আমি ব্যাকডালাটা খুলে একটু দেখাই দেই।
দেখেন, যারা ভাবছেন একটি এলিয়ন গাড়ি কিনবেন, সরি, তাদের জন্য আসলে এই গাড়িটি খুবই ফ্রেশ গাড়ি,
দেখেন ভাইয়া, এটা কিন্তু এলপিজি করা, আপনার এই যে বোতলের পরিবর্তনে আপনার গোল্ড ট্যাঙ্ক লাগাইছে, দেখছেন স্পেয়ার চাকার জায়গা লাগাইছে আপনার এখানে আপনার হ্যাঁ মালামাল নিতে পারবেন সুন্দর।
খুবই সুন্দর। জি ক্যারি করা যাবে, অনেক কিছু লাগেজ থেকে ক্যারি করা যায়।
যেই করছে মানে বুদ্ধিমান লোক।
ব্যাকলাইটটা অরিজিনাল আছে,
হ্যাঁ ব্যাকলাইটটাও গাড়ির সাথে অরিজিনাল পেয়ে যাবেন। আর এটার পিছনের গ্লাসগুলো কিন্তু প্রাইভেসি, অরিজিনাল প্রাইভেসি টিনটেক কালো।
চারোটা টায়ার পাবেন।
আপনার পিছনে ফ্যামিলি মেম্বার লোকজন বসা থাকলে বাইরে থাকতে কেউ দেখতে পারলো না ভাইয়া।
জি
দেখেন হ্যাঁ গাড়িটি যার কাছে ছিল খুবই যত্ন সহকার গাড়িটি চালাইছে এবং যত্নে রাখছে গাড়িটি।
ওকে, দেখেন প্রতিটা ডোরে দেখেন খুবই সুন্দর।
দেখেন
ভাই আমরা একটু ইঞ্জিন কন্ডিশনটা দেখাই এই গাড়িটার।
এক কথায় বলা যায় গাড়িটি খুবই অসাধারণ চমৎকার কন্ডিশনে। আপনার এই গাড়িটি আপনি সরাসরি আইসা দেখলে আমার মনে হয় সবচেয়ে ভালো হবে।
জি
আপনারা একবার হলে HB কারে এসে ভিজিট করে যাবেন।
যারাই গাড়ি কিনবেন অবশ্যই আপনারা টেস্ট ড্রাইভ, যা যা চেকিং করা সবকিছু চেক করে নিতে পারবেন, সকল ধরনের সুবিধা পাবেন HB Car সিলেকশনে।
আপনার
আমরা একটু ইঞ্জিন কন্ডিশনটা দেখাই, এই যে দেখেন।
দেখেন ভাইয়া, এটা কিন্তু আপনার সিকোয়েন্সিয়াল এলপিজি করা। আপনার এলপিজিটা করতে গেলে প্রায় 80-90 হাজার টাকার মতো লাগে।
জি জি
দেখেন প্রত্যেকটা লাইট একবার অরিজিনাল গাড়ির সাথে। এ দেখেন কয়টো লেখা, দেখছেন কয়টো লেখা, কোথাও কোনো হিটিং ইস্যু বা খোলা কাটা নাই।
জি
এটাও কয়টো লেখা, মানে 100% জেনুইন কন্ডিশন।
ওকে,
আপনার গিয়ার বক্স, ইঞ্জিন বলেন সব অরিজিনাল গাড়ির সাথেই পেয়ে যাবেন।
সম্পূর্ণ ওকে পেয়ে যাবেন। আর এটার পেপারসও আপনার আপ টু ডেট আছে। আর আপনারা এই গাড়িটি যোগাযোগ করতে হলে এসবি কারে আসতে হবে। আর আমাদের শোরুমের ঠিকানাটা 2/E Manipuripara সংসদ এভিনিউ, তেজগাঁ, ঢাকা। স্ক্রিনে দেওয়ার নাম্বার থাকবে, অবশ্যই যোগাযোগ করবেন। আর এটার মডেলটা 6, রেজিস্ট্রেশন 12 সালে। আর এটার প্রাইসটা চাচ্ছিলাম আমরা 17,50,000 টাকা। আজকে আসলে কথা বলার সুযোগ থাকবে। আল্লাহ হাফেজ।
Thank you. আসসালামু আলাইকুম, কেমন?
ওয়ালাইকুম সালাম ভাইয়া, কেমন আছেন, কি অবস্থা?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। কি গাড়ি নিয়ে হাজির হলেন?
আজকে ভাইয়া সবার জনপ্রিয় এবং সবার সেরা আপনার নিশান এক্সট্রেল তেলের গাড়ি নিয়ে আসছি, 2018 মডেল, 20 সালের রেজিস্ট্রেশন।
জি
এই গাড়িটা আপনার একটা হ্যারিয়ার গাড়িতে যা থাকে, এটা আমি বলি হ্যারিয়ার চেয়ে কিছুটা বেশি আছে।
জি,
কিছুটা বেশি বলতে কি, এটা কিন্তু 7 সিটার।
7 সিটার।
হ্যাঁ, 7 সিটার, সানরুফ, মনরুফ, ব্যাকডালা power, seat power, seat heater, 4 wheel drive, মানে অপশনের কোনো কমতি নেই ভাইয়া।
জি,
একদম ফুলি একদম হাই গ্রেডের একটি গাড়ি। আর কালারটা দেখছেন ভাইয়া, এই কালারের এক্সট্রেল আমার মনে হয় মার্কেটে আপনি দুই একটা পাবেন না।
এটা কি অরেঞ্জ কালার?
না, এটা অরেঞ্জ কালার না, এটা আপনার কালারটা ইয়া পার্পেলও না, এটা কালারটাকে ইয়া বলে যে আপনার, হ্যাঁ কালারটা আমার নামটা মনে নাই, কালারটা হয়তো কাগজে দেখে বলতে হবে।
চকলেটের ভিতরে কেমন জানি। জি,
এটা কিন্তু ডাবল প্রজেকশন হেডলাইট, তারপরে এখানে আপনার ডিআরএল আছে, আবার নিচে আবার সুন্দর একটি ফগ লাইট আছে দেখেন।
আচ্ছা আচ্ছা, জি, আচ্ছা, ওকে,
আর চতুর গাড়িটাই দেখেন অনেক সুন্দর, এখনো পর্যন্ত বাংলাদেশে কালার হয় নাই।
খুবই ফ্রেশ। জি
আর চারটা টায়ার আপনার একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন আছে, একদম বলতে গেলে আপনার 2 বছরে হাত দেওয়া লাগবে না।
জি
রিংটাও গাড়ির সাথে একবার অরিজিনাল পেয়ে যাবেন, কোথাও কোনো আপনার হিটিং ইস্যু বা স্কেচ দাগ দুক নাই, 100% অরিজিনাল এবং অরিজিনাল কালার অবস্থায় আছে। আপনার এই গাড়িটি নিয়ে জাস্ট শুধু তেল ভরবে আর চালাবে, এছাড়া কোনো কাজ কাম নেই।
জি, ব্যাকডালা কি পাওয়ার এটা?
আর গাড়িটা ব্যাকডালা কিন্তু পাওয়ার, হ্যাঁ ব্যাকডালাটা পাওয়ার, আমি একটু খুলে দেখাইতেছি, দেখেন অটোমেটিক দেখেন খুলে যাইতেছে। আর এখন বর্তমানে আপনার 7 সিট ইনস্টল করা আছে, আপনি যখন মালামাল ক্যারি করবেন তখন আপনার 7 সিট ভেঙে রাখতে পারলেন।
জি, খুব
দেখছেন এই যে এখন সুন্দর আপনার 7 সিট হয়ে গেল, মানে এখন 5 সিট।
5 সিট হয়ে গেছে।
আর আপনি মালামাল ক্যারি করতে পারলেন, এয়ারপোর্ট থেকে কেউ আসলে মালামাল নিতে সমস্যা, তাদের জন্য এই গাড়িটি বেস্ট হবে।
জি জি, খুবই সুন্দর একটি গাড়ি। ভাই মডেলটা কত বলছিলেন?
হ্যাঁ, এটার মডেল 18, রেজিস্ট্রেশন 20 সালে।
মডেল 18, রেজিস্ট্রেশন 20।
হ্যাঁ
ওকে, আমরা একটু ভিতরের কন্ডিশনটা দেখাই।
দেখ ভিতরটা দেখেন, এটা কিন্তু অরিজিনাল সুইট লেদার, চামড়ার সিট।
দেখেন প্রতিটা ডোরে নিকেল আছে। জি জি,
আর পিছনে আপনার এসি ব্যান্ড আছে, আর আপনি যে সানরুফ মনরুফ তো পেয়েই যাবেন।
সানরুফ মনরুফ আছে। আচ্ছা,
হ্যাঁ, আর এখান দিয়ে আপনার সিট ভেঙে আপনার ভিতরে যেতে পারবেন।
জি,
এই সিটটা কিন্তু আর সামনে এক পিস হয়, দেখছেন সিস্টেম না, হ্যাঁ অনেক সুন্দর।
আচ্ছা আচ্ছা, বাম সাইড।
আবার এখানে আপনার কাপ হোল্ডার আছে,
জি, সেটা কাপ হোল্ডার।
হ্যাঁ, কাপ হোল্ডার আছে, দেখা দিই। তারপর এই দেখেন, এই যে কাপ হোল্ডার।
ওয়াও, খুব সুন্দর ডিজাইন, মানে ওখানে চাইলে একজন বসতেও পারবে।
হ্যাঁ হ্যাঁ, এখানে বসতে পারবে।
ওকে, এবং ফ্রন্ট সাইডটা আমরা একটু যদি দেখাই, দেখেন।
এটার ভিতরে কিন্তু ভাই আপনার 360 ক্যামেরা আছে। আর দেখেন একটা অ্যান্ড্রয়েড প্লেয়ার, বিগ সাইজের একটা অ্যান্ড্রয়েড প্লেয়ার আছে।
জি
এখানে আপনার 4 হুইল ড্রাইভ। আর এখানে যে এই চিহ্নটা দেখতেছেন না, এটা আপনার পাহাড়ে যদি কোথাও যান, যদি ঢালুর ভিতরে ব্রেক করা লাগে, এটা শুধু টিপ দিলে গাড়ি ব্রেক হয়ে থাকবে, নিচের দিকে আর নামবে না।
জি জি, হ্যাঁ, ওকে
আর ভিতরে কালারটা কিন্তু বিস্কিট কালার।
ভাই, দুইটাই সিট পাওয়ার।
আর এই দেখেন সিট পাওয়ার, দেখছেন দুটোটা সিট পাওয়ার।
আচ্ছা, এবং খুবই সুন্দর একটা ফ্রেশ গাড়ি। ভাই, এটা মাইলেজ কেমন আছে জানেন এই মুহূর্তে?
এটার মাইলেজটা আছে খুবই কম, মাত্র 35,000 মাইলেজ আছে।
আচ্ছা,
আর এটার মডেল 18, রেজিস্ট্রেশন 20 সালে। আর এটার প্রাইসটা চাচ্ছিলাম আমরা 42,50,000 টাকা। আজকে না আসলে কথা বলার সুযোগ থাকবে। আর আমাদের শোরুমের ঠিকানাটা 2/E Manipuri পাড়া, সংসদ এভিনিউ, তেজগাঁ, ঢাকা। স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, অবশ্যই যোগাযোগ করবেন কার কী গাড়ি লাগবে। আমাদের শোরুমে 40 থেকে 42টা গাড়ি এনি টাইম থাকে। আর আমাদের এখানে আপনার যে কোনো গাড়ি দিয়ে এক্সচেঞ্জ করতে পারবেন, গাড়িটা হয়তো ভালো হইতে হবে। ঠিক আছে ভাই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
ওকে, thank you মনির ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। জিয়া ভাই, কি অবস্থা, কেমন আছেন ভাইয়া?
ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাই কি গাড়ি নিয়ে হাজির হলেন?
আজকে আপনার বাংলাদেশের সেরা গাড়ি বললেই হয় এক্স করোলা গাড়ি। আপনার এটা হচ্ছে কই মাছের যান এই গাড়িগুলা। আপনার গাড়ির ইঞ্জিন নষ্ট হয়ে আছে, আবার ইঞ্জিন লাগাবেন, আবার 100-100।
কই মাছের প্রাণ।
ইঞ্জিনের দামও কম, মাত্র 70-75 হাজার টাকা, গিয়ার বক্স ইঞ্জিন কমপ্লিট সহ।
জি
আর এটাকে দেখলে মাসি বলে কই মাছের যান, এমন একটা গাড়ি। এই গাড়ি নিয়ে উবার পাঠাও বা ফ্যামিলিগত ইউজ যেমনি খুশি সেমনি চালাতে পারবেন। আর মেনটেন্যান্স খরচও খুবই কম। আর এই গাড়িটি যা দেখতেছেন সম্পূর্ণ একবার অরিজিনাল কন্ডিশনে আছে, প্রত্যেকটা লাইট গাড়ির সাথে এবং কোথাও কোনো হিটিং ইস্যু বা খোলা কাটা নাই।
জি
প্রত্যেকটা গ্লাস গাড়ির সাথে, সামনে পিছনে সাইড গ্লাস, প্রত্যেকটা গ্লাস গাড়ির সাথে। আর এটার হ্যান্ডেলগুলো কিন্তু নিকেল ভাইয়া, দেখছেন, মানে একটু লিমিটেড টাইপের গাড়িটা।
জি,
দেখেন এখানেও আবার নিকেল।
ওয়াও, ভিতরে কন্ডিশনও তো ফ্রেশ, খুবই সুন্দর উডেন প্যানেল আছে।
হ্যাঁ, ভিতরটাও একদম অসাধারণ চমৎকার কন্ডিশন অবস্থা আছে গাড়িটি ভাইয়া।
এটা কি তেলের না এলপিজি না সিএনজি?
এটা গাড়িটা ভাই আপনার এলপিজি করা আছে।
এলপিজি করা না,
হ্যাঁ, এলপিজি করা আছে। দেখেন কোথাও কোনো আপনার হিটিং ইস্যু বা খোলা কাটা নাই, একদম মানে 100% জেনুইন অবস্থা একদম, এবং দারুণ কন্ডিশনে গাড়িটি ভাইয়া।
খুবই ফ্রেশ একটি গাড়ি। চারোটা টায়ার অ্যালোরিং একদম ফ্রেশ পাবেন, ব্যাক সাইডটাও একদম লাইট ফ্রেশ।
হ্যাঁ, লাইটগুলো গাড়ির সাথে অরিজিনাল। আমি ব্যাকডালাটা খুলে দেখাই। এই দেখেন 2004 মডেল, অরিজিনাল জাপানি যে স্টিকার, ওই স্টিকারগুলো একটু দেখায় দেন।
জি, রেজিস্ট্রেশন কত ভাইয়া? চারের মডেল
রেজিস্ট্রেশনটা ভাই আপনার 2010 সালে।
10-এ না? চারের মডেল 10-এ রেজিস্ট্রেশন, এক্স করোলা, তেল এবং সিএনজি করা।
হ্যাঁ
যারাই কিনবেন গাড়িটি দেখেন, 60 লিটার একটি সিএনজি করা আছে,
হ্যাঁ, সিএনজি করা। হ্যাঁ দেখেন 60 লিটার সিএনজি করা আছে গাড়িটা ভাই, মোটামুটি ভালো ভালো কন্ডিশনে আছে।
এক্সপায়ার চাকা আছে। জি
আপনার নিয়ে কিছু করতে হবে না, জাস্ট নিয়ে শুধু গ্যাস ভরবেন বা তেল ভরবেন আর চালাবেন, এছাড়া আর কোনো কাজ নাই।
জি, রাইট,
এই পাশটাও দেখেন দারুণ অবস্থা আছে, মানে কোথাও কোনো হিটিং ইস্যু বা খোলা কাটা নাই। এক কথা বলা যায় একবার অসাধারণ চমৎকার কন্ডিশন আছে গাড়িটি ভাই।
জি।
এই দেখেন প্রতিটা ডোরই একদম ফ্রেশ, ভিতরটাও দেখাই, এটা খুবই ফ্রেশ।
দেখেন, হ্যাঁ
দেখেন প্রিমিয়াম একটি গাড়ি, যারা উবার পাঠাও চালাবেন, ভাড়ার জন্য কিনতে চান, তাদের জন্য আসলে এই গাড়িটি।
হ্যাঁ হ্যাঁ, উবার পাঠাও বা এই গাড়িটি আপনার এক কথা বলা যায় ভাইয়া, টাকা ইনকাম করার মেশিন।
জি, আমরা একটু ইঞ্জিন কন্ডিশনটা দেখাই, দেখেন কতটা ফ্রেশ।
হ্যাঁ, টাকা ইনকাম করার মেশিন। এই গাড়িটা চাইলে নিজে ব্যক্তিগত যদি পার্সোনাল ভাবেও চালান, আপনার প্রতি মাসে 50-60 হাজার টাকা কামাইতে পারবেন এই গাড়িটা দিয়ে।
জি, আচ্ছা,
দেখেন এখনো পর্যন্ত প্রত্যেকটা লাইট একবার অরিজিনাল, কোথাও কোনো হিটিং ইস্যু বা খোলা কাটা নেই। গাড়িটা কিন্তু স্টার্ট অবস্থা আছে, খুবই স্মুথ অবস্থা আছে ইঞ্জিনটি, খুবই মিষ্টি সাউন্ড।
ওকে মনি ভাই, মডেল রেজিস্ট্রেশন দামটা বলে দিন।
এটার মডেলটা 4, রেজিস্ট্রেশন 10 সালে, পেপারসটা ফুল আপলোডেড।
জি,
আর এই গাড়িটি আসলে এসবি কারে পেয়ে যাবেন। আমাদের লোকেশনটা 2/E Manipuri পাড়া, সংসদ এভিনিউ, তেজগাঁ, ঢাকা। আর আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, অবশ্যই যোগাযোগ করবেন। আর এটার দামটা চাচ্ছিলাম ভাই আমরা 13 লক্ষ টাকা আস্কিং প্রাইস।
দামটা বলে দেন। 13 লক্ষ টাকা আস্কিন প্রাইস।
হ্যাঁ,
আচ্ছা, যারা এই গাড়িটা কিনবেন চলে আসেন এইচবি কারে, স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করুন। Thank you.
আজকে বর্তমানে আপনার এখন এই গাড়িগুলো খুবই চাহিদা, টয়োটা পিয়াস।
জি, টয়োটা পিয়াস।
হ্যাঁ, এবং মাইলেজের রাজা। আপনার এই গাড়িটা একটা মোটর সাইকেলের চেয়েও বেশি মাইলেজ দেয়।
জি
আপনার 2017 মডেল, আপনার রেজিস্ট্রেশন 21 সালে। আর এই গাড়িটা আপনার পিয়াস দেখবেন সানরুফ খুবই কম, এটা আপনার কিন্তু সানরুফ আছে, দেখছেন?
জি, এটা সানরুফও পাবেন, বা খুবই সুন্দর।
হ্যাঁ, সানরুফ আছে, সামনে ইমার্জেন্সি ব্রেক সেন্সর আছে, তারপরে আপনার সামনে পার্কিং সেন্সর আছে।
জি, ড্যাশ ক্যামও আছে। জি
মানে একটা ছোট গাড়ি হলে কি ভাইয়া, মানে এটার ভিতরে অনেক অপশন দিছে এই গাড়িটার ভিতরে।
জি
আর এই গাড়িটা আপনার 1 লিটার তেলে আপনার ঢাকা সিটির ভিতরে আপনার 20, 22, 25-এর মতো মাইলেজ পাবেন। লংয়ে গেলে এই গাড়িটা প্রায় 30-35-এর মতো মাইলেজ পাবেন।
জি,
ধরতে গেলে একটি মোটর সাইকেলের মাইলেজ চেয়েও বেশি ভাই এই গাড়িটি। যা দেখতেছেন সম্পূর্ণ অরিজিনাল, প্রত্যেকটা লাইট গ্লাস এবং গাড়ির সাথে কোথাও কোনো হিটিং ইস্যু বা খোলা কাটা নাই।
ওকে, চারোটা। জি
আর কালারটাও আপনার পাল কালার, গাড়িটা মনে হয় লক। আমি ওই পাশটা খুলে দেখাইতেছি ভাইয়া, এই পাশটা দেখেন, দেখেন এ দেখছেন পার্কিং সেন্সর কোন পাশে দিছে।
জি,
আপনি এই পাশ দিয়ে যদি কেউ যদি যায় আপনি সিঙ্গেল দিবে, দেখেন।
বাহ, জি, বাহ, খুব সুন্দর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব পিয়াসে আসে নাই, এটা আপনার জি গ্রেডের গাড়ি।
এটা কি প্রতিটা পিয়াসই পাওয়া যাবে? আচ্ছা আচ্ছা, ও শুধু জি গ্রেডের গাড়িতে এইটাই পাবেন না?
দেখেন মানে সামনে পিছনে মোট, হ্যাঁ সামনে পিছনে মোট আপনার 8টি পার্কিং সেন্সর। আমি গাড়িটা লকটা খুলি ভাই এক মিনিট।
আচ্ছা, তো যারাই ভাবছেন একটি পিয়াস গাড়ি কিনতে চান জি গ্রেডের, খুব সুন্দর একটি গাড়ি পাল কালারের, আর এই গাড়িটি পাবেন HB Car সিলেকশন।
আপনার আর পিয়াসের পিছন সাইডটা কিন্তু একদম অসাধারণ চমৎকার লাগে কিন্তু ভাইয়া, দেখছেন পিছনটা কিন্তু খুবই সুন্দর লাগে দেখেন।
জি, খুবই ফ্রেশ একটি গাড়ি। এই দেখ,
আর এটার পিছনটা আপনার ভালো স্পেস আছে, প্রায় 4-5টা লাগেজ নিতে পারবেন।
জি
আবার আপনি চাইলে এখানে আপনার কুশন বালিশ বা টিস্যুর বক্স রাখতে পারবেন।
জি, এটা কি স্পেয়ার চাকা হয়?
হ্যাঁ, এটার ভিতরে আপনার স্পেয়ার চাকা পাবেন। দেখেন কিছুগুলো আসছে আবার কিছুতে আসে নাই, কিন্তু এটার সাথে আসছে স্পেয়ার চাকা।
আচ্ছা আচ্ছা, জি, তো যারা একটি পিয়াস গাড়ি কিনতে চান এই গাড়িটি দেখতে পারেন, খুবই কম দামে আজকে পাবেন HB Car সিলেকশনে।
এটা আপনার প্রত্যেকটা লাইট গ্লাস 100% জেনুইন অবস্থা এবং জেনুইন কালার, কোথাও কোনো বাংলাদেশে কালার বা রং কিচ্ছু করে নেই।
জি,
দেখেন গাড়িটার ভিতরে দেখেন, খুবই অসাধারণ চমৎকার কন্ডিশনে আছে গাড়ি।
মানে বাইরে ব্ল্যাক, ভিতরে হলে সরি ভিতরে ব্ল্যাক, বাইরে হলে পাল কালারের, খুবই সুন্দর একটি গাড়ি।
হ্যাঁ, পাল কালার। আর এইটার ভিতরে আপনার অটো পাইলট মোড পাবেন, তারপর ড্রাইভ মোড পাবেন, মানে অনেক অপশন আছে আপনার।
জি
এই যে এখান থেকে আপনার এই মোডগুলো চেঞ্জ করা যায়, এই যে এখান থেকে এখানে মোডগুলো চেঞ্জ করা যায়, অনেক অপশন আছে।
জি ভাই, এটা মাইলেজ কত আছে বর্তমানে?
এটার মাইলেজটাও মাত্র 75,000 অরিজিনাল মাইলেজ ভাইয়া।
75,000। জি, আমরা একটু ইঞ্জিন কন্ডিশনটা দেখাই। যারা একটা পিয়াস গাড়ি কিনতে চান, দেখেন কতটা ফ্রেশ একটি গাড়ি, সবচেয়ে কম দামে পাবেন।
হ্যাঁ,
আর এই গাড়িটি নিতে আসলে আপনাকে আসতে হবে HB Car সিলেকশনে, খুবই সুন্দর।
ইঞ্জিন রুমটা দেখেন, একটা রিকন্ডিশন গাড়ি যে অবস্থা যে কন্ডিশনে থাকে, মানে সেম ওই রকম ধরতে গেলে হয় ভাইয়া।
জি,
একটা রিকন্ডিশন গাড়ির সাথে তুলনা করলে হবে। দেখেন একদম 100% জেনুইন অবস্থা, প্রত্যেকটা স্টিকার দেখেন এখনো গাড়ির সাথে অরিজিনাল রয়ে গেছে, কোথাও কোনো হিটিং ইস্যু বা খোলাকাটা এখনো পর্যন্ত বাংলাদেশে রং বা কোনো কিছু করা হয় না। 100% জেনুইন কালার এবং জেনুইন অবস্থা আছে গাড়িটি।
তো মনে হয় এটার দামটা কত দিবেন বলেন?
এটার দামটা চাচ্ছিলাম আমরা ভাইয়া 24,30,000 টাকা আস্কিং প্রাইস।
24,30,000। মডেল কত, রেজিস্ট্রেশন কত?
হ্যাঁ, এটার মডেল 17, রেজিস্ট্রেশন আপনার 21 সালে। এটা কিন্তু সানরুফ সহ, এর জন্য একটু দামটা একটু বেশি।
ওকে,
সানরুফ ছাড়া হলে একটু দাম একটু হালকা কম পাইতেন ভাইয়া।
লোকেশনটা বলে দেন।
আমাদের লোকেশনটা 2/E Manipuri পাড়া, সংসদ এভিনিউ, তেজগাঁ, ঢাকা। আর আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, অবশ্যই যোগাযোগ করে আসবেন HB কারে।
Thank you.
আল্লাহ হাফেজ।